Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে এসেছি পূর্ব বর্ধমান জেলা কালনা লিচুতলা মোড়, M M Tanvir automobile, Kalna Ambika Kalna Lichutala মোড়, এম এম তানভীর অটোমোবাইলসে। আজকে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এসি গাড়ি দেখাতে এবং 7 সিটার গাড়ি দেখাতে এবং এলপিজি পারমিশন ইকো গাড়ি দেখাতে। তো সেসব গাড়িগুলো নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অসংখ্য গাড়ির কালেকশন আছে আজকে, তার মধ্যে কিছু গাড়ি আমি আপনাদের আজকে একটা একটা করে ডিটেলস দেখিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকুন। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে অবশ্যই আমরা ভিডিও ছাড়লি সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা ভিডিওগুলো দেখে গাড়িগুলো বুকিং করতে পারবেন। এবং অনেকের রিকোয়ারমেন্ট ছিল স্করপিও, তা বোলেরো, তো সেসব গাড়িগুলো আমি আনার চেষ্টা করব। আমি আপনাদেরকে সবসময় বলছি, আপনারা কমেন্টে জানান কোন কোন গাড়িগুলো দেখতে চাইছেন, কী কী গাড়ি আপনাদের রিকোয়ারমেন্ট আছে। আশা করি আমি সেসব গাড়িগুলো মানে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনাদের সাপোর্টে আজকে আমরা অনেক দূর এগিয়ে গেছি, মোটামুটি আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি। এবার আমরা আপনাদের সাপোর্ট পেতে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো সেই জন্য বলছি অবশ্যই আপনারা ভিডিও দেখেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে লাইক করবেন এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন। কেউ যদি একটা গাড়ি খুঁজে থাকে তেনারা আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো এই জায়গার ঠিকানাটা কিংবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদেরকে সাপোর্ট করবে, তাতে করে আমরা এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি একটা একটা করে গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। অটোমোবাইলসের যে ওনার আছেন ওনার সঙ্গে আমি কথা বলিয়ে দেবো আপনাদেরকে এবং সমস্ত গাড়িগুলো একটা একটা করে দেখিয়ে দেবো। তো মিরাজ ভাই, সর্বপ্রথম বলুন কেমন আছো রিয়াজ ভাই?
ভালো আছে, ভালো আছে, হ্যাঁ সব ভালো,
তো বাকি খবর সব ভালো তো? আমাদের যে ভিডিওগুলো বানাই এই ভিডিওর রেসপন্স কিছু পান তো আপনারা?
অবশ্যই পাই।
ভালো মানে কাস্টমার ফোন টোন করে? তো আজকে কি গাড়ি দেখাবেন প্রথমে?
অল্টো,
চলুন তাহলে আজকে অল্টো দেখে নেওয়া হোক, বেশি কথা না বাড়িয়ে।
অল্টো VXI model, 19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স, 19-এর গাড়ি আছে, 29 সাল ট্যাক্স,
আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত কত গাড়ি আছে এটা দেখতেই পাচ্ছেন, রেড কালারের 2019 সালের গাড়ি আছে একটা, 29 পর্যন্ত ট্যাক্স করানো আছে এবং টায়ার কন্ডিশনগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পুরো ক্র্যাচলেস গাড়ি আছে,
VXI model আছে বোধহয় নাকি?
গুড কন্ডিশন টায়ার আছে। হ্যাঁ, VXI model,
এবং গুড কন্ডিশন টায়ার। সমস্ত গাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আপনারা দেখতে থাকুন।
লেদারের seat cover, central lock.
AC, power steering, power window, front to power window, central lock, remote control, সমস্ত সব কিছু আছে এবং ক্রোম দিয়ে সাজানো আছে।
হুম hmm
দেখতেই পাচ্ছেন গাড়িটা VXI model আছে। গাড়িটা আমি একটা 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 করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। পরিপূর্ণভাবে গাড়িটা সাজানো আছে, দেখতে পাচ্ছেন ক্রোম দিয়ে সাজানো আছে এবং গাড়িটা রুফ রেল থেকে শুরু করে সব কিছু করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পুজোয় ধামাকা অফার, পুজোর মধ্যে ধামাকা অফার চলছে।
স্পয়লার সব কিছু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন VXI model আছে।
ইন্টেরিয়র পজিশনটা কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন।
হুম হুম
ইনবিল্ট মিউজিক সিস্টেম,
লেদারের সিট কভার
একদম ঝাঁ চকচকে লেদারের সিট কভার লাগানোই আছে। ইন্টেরিয়র একদম ক্লিন, নিট এবং ক্লিন ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন।
ঝুলিয়ে দিয়েছে তো।
রিয়ার পজিশনটা কিছুটা এরকম আছে।
কত বল?
তো এই গাড়িটা কী দাম রাখছেন?
এটা 70, 2,70,000।
মাত্র 2,70,000 দাম রেখেছেন। 2019 সালের গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং রানও খুব কমই হয়ে আছে। VXI model আছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আসুন এবং স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত জেনে নিন গাড়ির ওনারের সঙ্গে। তো এই ছিল আমাদের আজকের অল্টো 800 VXI model. তো নেক্সট গাড়ি আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। নেক্সট গাড়ি কী দেখাচ্ছেন?
19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স,
নেক্সট টাকা ঝাঁ চকচকে সিলভার কালারের ইকো গাড়ি দেখতেই পাচ্ছেন।
এলপিজি পারমিশন,
19-এর গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, ইকো গাড়ি, মারুতি সুজুকি ইকো এখন
সরকারিভাবে এলপিজি পারমিশন আছে।
এলপিজি পারমিশন করা, 19-এর গাড়ি, 29 ট্যাক্স। ইকো এখন খুব ক্রাইসিস, পাওয়া যাচ্ছে না বললেই চলে। এই গাড়িটাও পরিপূর্ণভাবে সাজানো আছে, ক্রোম দিয়ে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন। ডিশ থেকে শুরু করে পাদানি থেকে শুরু করে ইন্টারিয়র পজিশনও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো 2019 সালের গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সরকারিভাবে গ্যাস পারমিশন করানোই আছে, ব্যাক গার্ড লাগানো আছে, সমস্ত গাড়ি ক্রোম দিয়ে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন।
40-50 ডাউন পেমেন্ট করলেই গাড়ি
মাত্র 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন এবং পুজোর আগে গাড়ি নিয়ে যান, পুজোর ধামাকা অফার। হ্যাঁ, এটা লোন করা যাবে তো?
অবশ্যই লোন হয়ে যাবে।
কতদিনের মাথায় লোন করে আপনি ডেলিভারি দেবেন গাড়িটা? মোটামুটি 100 3 দিনের মধ্যে গাড়ি পেয়ে যাবেন।
3 দিনের মধ্যে আমরা গাড়ি ছেড়ে দেবো, 3 দিনের মধ্যে।
কম্পিউটার কিট মাধ্যমে এলপিজি বসানো আছে, শুধু বসানো নয়, এলপিজি পারমিশন করানো আছে। 7 সিটার গাড়ি আছে একটা, দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে, মিউজিক সিস্টেম থেকে শুরু করে সিট কভার সব কিছু লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িটা 2019 সালের গাড়ি, 2029 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এলপিজি পারমিশন করানো আছে। হ্যাঁ, তো এই গাড়িটা কী দাম রাখছেন?
4.5 লাখ টাকা।
4,50,000 টাকা নাকি? একটু কম জম করা যাবে না একটু?
সে কাছে আসলে হয়ে যাবে।
অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, পুজোর অফার আছে।
আর পুজোর অফার আছে, গিফট আছে সঙ্গে।
4,50,000 টাকা দাম রেখেছেন, ও কম অবশ্যই কম হয়ে যাবে এবং গিফটও রেখেছে, পুজোর জন্য গিফট আছে। আপনারা আসুন দেখুন, আশা করি গাড়ি পছন্দ হবে। এলপিজি বসানো প্লাস পারমিশন করানোই আছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পে করে দাম রাখা হচ্ছে মাত্র 4,50,000 টাকা। আপনারা আসুন দেখুন, কম জম করে নেওয়া হবে অবশ্যই। স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং আসুন, গাড়ি পছন্দ করুন, তারপরেই দাম। আবার একটা ইকো নাকি?
আবার একটা ইকো নিয়ে এসছি,
আবার একটা ইকো গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন সিলভার কালার, আবার একটা ঝাঁ চকচকে ফুল সাজানো গোছানো গাড়ি। হ্যাঁ, বাম্পার, হেডলাইট সব কিছু, মানে ফগ ল্যাম্প সব লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
নদিয়া নাম্বার।
ফুল সাজানো গোছানো গাড়ি আছে,
ফুল সাজানো গাড়ি আছে। এটা কত গাড়ি আছে দাদা?
21-এর গাড়ি আছে।
21-এর গাড়ি আছে, ট্যাক্স 26 পর্যন্ত পে করা আছে, 26 পর্যন্ত ট্যাক্স পে করা আছে। ফুল সাজানো গোছানো গাড়ি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাড়িটা পরিপূর্ণভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে। খুব জায়গা সংকীর্ণ, যার কারণে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তবুও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, 21-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং কম্পিউটার কিট মাধ্যমে গ্যাস বসানো আছে। দেখতেই পাচ্ছেন একদম ঝাঁ চকচকে ট্যাঙ্কিতে কম্পিউটার কিট মাধ্যমে গ্যাস বসানো আছে। এর দাম রাখা হচ্ছে মাত্র 4,55,000 টাকা। একদম নিট এবং ক্লিন এবং লেদার সিট কভার থেকে শুরু করে সমস্ত সব কিছু। আমি টায়ারের কন্ডিশন একদম গুড কন্ডিশনের টায়ার আছে, পাদানি লাগানো আছে। হ্যাঁ, তো এই গাড়িটার দাম রাখছেন মাত্র 4,55,000 টাকা। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত জেনে নিন গাড়ির ওনারের কাছে। দেখতেই পাচ্ছেন আমার ঝাঁ চকচকে গাড়ি এবং সিলিংগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং বেবি সিট লাগানো আছে, 7 সিটার গাড়ি আছে এটা, এবং এসি আছে, এটা এসি গাড়ি, এসি 7 সিটার।
এসি আছে,
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো এটা দাম রাখছেন মাত্র 4,55,000। যারা কমেন্ট করেছিলেন যে এসি গাড়ি দেখান, তেনার জন্য একদম মানে দুর্দান্ত অফার। 2021-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে দাম রাখছেন 4,55,000 টাকা। আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, আশা করি গাড়ি পছন্দ হবে এবং দামাদামি টেবিল অন টেবিলে কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা স্যার কম বেশি হয়ে যাবে।
তো নেক্সট গাড়ি আবার তানবীরের অরিজিনাল মালিক আমাদের সানু ভাই চলে এসছে।
কি দেখাতে চলে?
তো সানু ভাই কেমন আছে বলো?
হ্যাঁ দাদা, ভালো ভালো আছো দাদা?
হ্যাঁ দাদা, তাহলে আমাদের ভিডিও থেকে কীরকম রেসপন্স পাচ্ছেন আপনি?
প্রচুর দাদা, প্রচুর কাস্টমার প্রচুর।
মানে ভিডিওর মাধ্যমে কিছু উন্নতি হচ্ছে তো? তো অবশ্যই আমি যা সাবস্ক্রাইব করেননি অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস এবং অ্যান্ড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বারবার বলছি, কারণ আপনাদের সাপোর্টেই আমরা আজকে করতে পেরেছি। তো আরও এগিয়ে যাবো পরবর্তীতে এবং আপনাদের যে সব গাড়িগুলো রিকোয়ারমেন্ট আছে সেসব গাড়িগুলো দেখাবো। তো নেক্সট কী গাড়ি দেখাবে?
নেক্সট দেখাচ্ছি দাদা 2000 ইকো গাড়ি, 2020 সালের ইকো, ঝাঁ চকচকে একদম।
আবার একটা ঝাঁ চকচকে সিলভার কালার ইকো, 2020 সালের ইকো গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম পরিপূর্ণ ক্রোম দিয়ে সাজানো আছে গাড়িটা। গাড়িটা একদম নিট এবং ক্লিন গাড়ি দেখতেই পাচ্ছেন। অনেক গাড়ি রাখার কারণে মানে একটু দেখাতে অসুবিধা হচ্ছে, তবু যতটা সম্ভব হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা দেখুন গোটা গাড়িটা ক্রোম দিয়ে সাজানো, স্টিল ক্রোম দিয়ে সাজানো আছে এবং টায়ারের কন্ডিশন মোটামুটি ভালোই আছে দেখতে পাচ্ছি এখন আমি। এটা 2020 সালের গাড়ি নাকি?
2020 সালের গাড়ি। গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটি এলপিজি পারমিশন রয়েছে সরকারিভাবে,
এই গাড়িটাও দেখছেন সরকারিভাবে এলপিজি পারমিশন, যারা এলপিজি পারমিশন গাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই সুখবর, সরকারিভাবে এলপিজি পারমিশন করানো আছে। 2020-র মডেল আছে, হ্যাঁ BS6 আছে, মানে সব কিছু ফিচার্স পেয়ে যাচ্ছেন, back sensor, 7 seater, LPG permission পেয়ে যাচ্ছেন,
একদম new seat cover, নিউ, একদম new seat cover.
New seat cover লাগানো আছে দেখতে পাচ্ছেন। এবং এটা 7 সিটার গাড়ি আছে, যাদের ফ্যামিলি বড় এবং পুজোতে ঘুরবেন ভাবছেন,
চারটে টায়ারই দাদা একদম 90% আছে।
একদম 90% গুটি আছে, টায়ারগুলো দেখতেই পাচ্ছেন। আপনারা আসুন, কাছে থেকে দেখুন গাড়িগুলো, অবশ্যই আশা করা যায় পছন্দ হবে আপনাদের। তো এই গাড়িটি 2020-র মডেল, 2025 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে। ইন্টেরিয়র পজিশনটা কিছুটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন একদম সিট কভার, সুন্দর সিট কভার লাগানো আছে, ম্যাট বিছানো আছে, দেখতেই পাচ্ছেন। এবং ঝাঁ চকচকে সুন্দর গাড়ি, বেবি সিটটাও লাগানো আছে। আপনাদের এক টাকার খরচা নেই, আপনারা নেবেন, গ্যাস ভরাবেন বা পেট্রোল ভরাবেন না চালাবেন। এবং এলপিজি পারমিশন, হ্যাঁ BS6 model আছে, হ্যাঁ আপনার
গ্যাস তেল ভরুন চালান গাড়ি, 10 টাকা গাড়িতে খরচা নেই গাড়িতে।
ABS, air bag সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা কী দাম রাখছেন এখন?
এটা দাদা মাত্র 2020 সালের গাড়ি, মাত্র 4,40,000 টাকা। 50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
2020-র মডেল, 25 পর্যন্ত ট্যাক্স পে করে দাম রাখছেন 4,40,000 টাকা। আপনারা অনলি ফর 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, আপনাদের গাড়ি ফাইন্যান্সের মাধ্যমে হয়ে যাবে।
নিয়ে যান,
কদিনে ডেলিভারি দিতে পারবেন?
3 দিনে গাড়ি ডেলিভারি দেবো, 3 দিন।
মাত্র 3 দিনের মধ্যে আপনার গাড়ির ডেলিভারি পেয়ে যাবেন, যদি আপনাদের প্রোফাইল ভালো থাকে তাহলেই। তো নেক্সট কী গাড়ি দেখাবেন?
নেক্সট গাড়ি দাদা রয়েছে আবার আমাদের লোকাল আরটিও, কালনা আরটিওর গাড়ি, 44-এর এম নম্বর গাড়ি, 2021 সালের গাড়ি।
2021-এ আবার একটা ইকো গাড়ি নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে গাড়ি।
আবার একটা ইকো গাড়ি দাদা, 7 সিটার গাড়ি,
আপনারা 19, 20, 21 মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন একদম BS6। হ্যাঁ, এটা 7 সিটার গাড়ি,
7 সিটার গাড়ি, এটাও প্রায় 85% গুটি আছে
একদম টায়ার নতুনের মতো কন্ডিশন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, 85 থেকে 90%, আমার মনে হচ্ছে 90% গুটে আছে। এটাও ক্রোম দিয়ে সাজানো আছে গোটা গাড়িটি। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সমস্ত স্টিকার সব করা আছে। হ্যাঁ, পেছনে বাম্পারও লাগানো আছে, দেখতে পাচ্ছেন, স্পয়লারও লাগানো আছে, সব কিছু একদম সমস্ত সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখা আছে গাড়িটি। গাড়িটি নেবেন আর চালাবেন। 7 সিটার গাড়ি আছে। এই গাড়িটি যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ির মালিকের সঙ্গে বিস্তারিত জেনে নিন। তো এই গাড়িটি 2021-এর মডেল আছে, 26 পর্যন্ত ট্যাক্স পে করে আছে, দেখতেই পাচ্ছেন। কী দাম রাখছেন এটা?
দাদা। এটাও দিয়ে দেবো একদম সস্তা করে, মাত্র 4,40,000-এ,
2021-এর গাড়ি পেয়ে যাচ্ছেন 4,40,000 টাকায়।
4,40,000-এ।
তো এটা কিছু কম সম করা হবে তো কাছে আসলে?
অবশ্যই দাদা।
আপনার আসুন, টেস্ট ড্রাইভ নিন, যদি পছন্দ হয়, দামে আটকাবে না।
আমাদের দাদা আরও গাড়ি আছে, হোন্ডা ইয়ন আছে, মারুতি সুজুকি সুইফট রয়েছে, হোন্ডাই ওরা রয়েছে 2021-এর ওরা, 2019-এর লাস্টের আপনার সুইফট আছে, 2012 না 13 শেষের আপনার হোন্ডা ইয়ন আছে।
হ্যাঁ, হোন্ডা ইয়ন আছে। আর
এই গাড়িগুলো সব মানে ধোয়াতে চলে গেছে, গাড়িগুলো সব এসছে।
আপনারা দেখছেন ওয়াশিং হচ্ছে সব। হ্যাঁ, আপনার যদি ওই এসব গাড়িগুলো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই তানু ভাইকে ফোন করুন, স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং জেনে নিন আপনার কী গাড়ি লাগবে সেটাও জানাবেন।
আমাদের নাম্বারে ফোন করুন, আমরা গাড়িতে।
অবশ্যই ওনারা আনিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং যেসব গাড়িগুলো ওয়াশ হচ্ছে সেসব গাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। বলে দিলেন সুইফট আছে 2019-এর, তারপর 2021-এর আওড়া গাড়ি আছে। যদি রিকোয়ারমেন্ট থাকে আপনাদের অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং বিস্তারিত গাড়ি সম্বন্ধে জেনে নিন। তো
হ্যাঁ, আরও গাড়ি আছে, ওয়াগনার রয়েছে, 2018-র ওয়াগনার রয়েছে, VXI model রয়েছে, ওটা আগামীকাল আসছে, আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে, কালকে ঢুকছে।
তো দেখতেই পাচ্ছেন, যদি ওয়াগনারের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই তাহলে ফোন করুন। এবং অসংখ্য ইকো আছে, আপনারা আসুন, অবশ্যই পছন্দ হয়ে যাবে।
আর প্রতিটা গাড়িতে পুজোর মাসে আমাদের এক মাস প্রতিটা গাড়িতে সুন্দর সুন্দর গিফট ভাউচার রয়েছে, প্রতিটা গাড়িতে এক এক রকম আমার গিফট ভাউচার রয়েছে।
সুন্দর, আপনারা আসুন, যে কোনো গাড়ি পারচেস করলে গিফট পাবেই, প্রতিটা গাড়িতে গিফট পাবেন।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে সুন্দর উপহার রয়েছে প্রতিটা গাড়িতে।
তো এর ধামাকা অফার, পুজোর মানে স্পেশাল অফার, আপনারা আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন এবং দামাদামিও কিছু কম বেশি হবে অন টেবিল বসে।
আপনারা একবার ছাড়া এসে 10 বার ড্রাইভিং করুন, দেখুন, ঠিক আছে? দেখে আমরা মুখে যেটা বলছি গাড়িতে অরিজিনাল বাস্তবে মিলছে কিনা সেটা গাড়ির কাছে এসে দেখুন।
আরও 5 জায়গায় রিকোয়ারমেন্ট করুন প্রয়োজন। হ্যাঁ, তো এই ছিল আজকের ব্লগ। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে আমরা যে ভিডিওগুলো বানাই, অনেক কষ্ট করে বানাই আমরা, অবশ্যই আপনারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আরও এগিয়ে যেতে পারবো। এবং আপনাদের ইচ্ছা মতো গাড়ি, যেগুলো সব গাড়িগুলো আপনারা চাইছেন সেসব গাড়িগুলো আমি এনে এনে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।